গত 11ই মার্চ পাকিস্তানে একটা বড় রকমের ট্রেন হাইজ্যাক হয়ে যায়, যাতে প্রায় 400 জন প্যাসেঞ্জারকে বন্দি বানানো হয় এবং এই ঘটনাটি ঘটে পাকিস্তানের কোয়েটা আর সিবি নামক দুই জায়গার মধ্যে। এর পেছনে হাত ছিল balochistan liberation army বা বিএলএর। pakistan সরকার জঙ্গিদের সাথে কোনো রকম নেগোসিয়েশনে যেতে নারাজ হয় এবং তারা বাচ্চা আর মেয়েদের সেই ট্রেন থেকে উদ্ধার করার পরে বিএলএর বিরুদ্ধে আর্মি অপারেশন চালায়। প্রায় 24 ঘন্টা ধরে পাকিস্তানের স্পেশাল ফোর্সের সাথে গুলির লড়াই চালায় এই বিএলএ। 21 জন সিভিলিয়ান এতে মারা যায় এবং 4 জন পাকিস্তানি স্পেশাল ফোর্সের জওয়ানও মারা যায়। এরপর থেকে পাকিস্তানি আর্মির ওপর একের পর এক অ্যাটাক হতে থাকে সারা pakistan জুড়ে, যার মধ্যে সবচেয়ে ভয়ানক অ্যাটাক ছিল গত 16ই মার্চের অ্যাটাক, যা একটা মিলিটারি কনভয়ের ওপরে করা হয়, যাতে প্রায় 90 জন পাকিস্তানি সেনা মারা যায়। আর এই সব কিছুর পেছনেই হাত ছিল সেই বিএলএর। কিন্তু কারা এই বিএলএ, আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব আর জানবো বালুচিস্তানের সমস্যা কী কী, আর পাকিস্তানের কি সত্যি খারাপ সময় চলে এসেছে যে pakistan এবার ভাঙতে চলেছে। কিন্তু তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি একদম এন্ড অবধি দেখুন। সবার আগে বলা উচিত এই বালুচিস্তানটা কোথায়। পাকিস্তানের ওয়েস্টার্ন পার্টে একদম ইরান আর আফগানিস্তান বর্ডার লাগোয়া এই হলো balochistan. এখানে মেনলি প্রচুর ট্রাইবাল জনজাতি বা আদিবাসীদের বাস, যারা সামাজিক অর্থনৈতিক দুই দিক থেকেই পিছিয়ে। 1948 সালে স্বাধীনতার সময় বালুচিস্তানকে ইংরেজরা পাকিস্তানের অন্তর্ভুক্ত করে, যাতে একদমই মত ছিল না সেখানকার ট্রাইবদের। তারা আলাদা দেশ চেয়েছিল, কিন্তু ইংরেজরা তাদের কথা পাত্তাই দেয়নি এবং তারা দীর্ঘদিন ধরে pakistan সরকারের থেকেও বঞ্চিত হয়ে এসেছে সব রকম সুযোগ সুবিধা থেকে। তারা অনেক রকমভাবে প্রোটেস্ট করেছে তাদের বেসিক দরকারগুলোর জন্য pakistan গভর্নমেন্টের এগেনস্টে, যেমন ভালো পানীয় জল, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম না বৃদ্ধি করা, তেল আর ওষুধের দাম না বৃদ্ধি করা। এগুলো নিয়ে তারা অনেক আন্দোলন করেছে, অনেক মার খেয়েছে pakistan গভর্নমেন্টের কাছ থেকে। কিন্তু এই সব আন্দোলন বা শান্তিপূর্ণ প্রোটেস্টকে pakistan বন্দুকের দমেই চুপ করিয়েছে। এমনকি গত বছর বালুচিস্তানের মেয়েরা মিলে আন্দোলনের নামে pakistan গভর্নমেন্টের ফেক এনকাউন্টার, কাস্টোডিয়াল কিলিংসের বিরুদ্ধে, কিন্তু সেটাও pakistan গভর্নমেন্ট খুবই বাজেভাবে ট্যাকেল করে, যেখানে আন্দোলনকারী মেয়েদের ব্যাপকভাবে অ্যারেস্ট করা হয় আর তাদের মধ্যে বেশিরভাগেরই এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। বছরের পর বছর ধরে পাকিস্তানে শুধু ডিনাই করে এসেছে যে বালুচিস্তানে কোনো রকম সমস্যা আছে। pakistan বিং pakistan দাবি করে এসেছে যে balochistan যেহেতু ট্রাইবাল এলাকা, তাই বিভিন্ন ট্রাইবাল গ্রুপের মধ্যে লড়াই করে কারা ক্ষমতা দখল করবে সেই এলাকার। pakistan ডেভেলপমেন্ট প্রজেক্ট চালু করলেও সেখানকার এই ট্রাইবাল গ্রুপগুলোর মধ্যে যে লড়াই, তার জন্যই নাকি আসল ডেভেলপমেন্ট হয়ে উঠতে পারে না সেখানে। কিন্তু পাকিস্তানের এই সব কথাই মিথ্যা। এই balochistan অঞ্চলটা খুবই দুর্গম আর অনেক ছোট বড় পাহাড়ে ভর্তি, কিন্তু এখানে রয়েছে প্রচুর পরিমাণে খনি, তার থেকে তোলা হয় কয়লা, সোনা, ন্যাচারাল গ্যাস।
এবং এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায় এই বালুচিস্তানে। আর এইসব খনি থেকে এইগুলো তোলার কাজ চালুও হয়ে গেছে। আর pakistan এমন একটা দেশ যাদের নিজেদের দেশে এত সমস্যা, তাই তারা এই জিনিসগুলো কাজে লাগিয়ে তাদের সমস্যা মেটাতে পারে, কিন্তু তারা এইগুলো তোলার পারমিশন দিয়েছে চীনকে। এখন পাকিস্তানের বুকে অন্য একটা দেশ এসে মাইনিং করছে, এদের আবার নাকি কাশ্মীর চাই। এবার যে অঞ্চলে এরকম মাইনিং হয় সেখানকার অর্থনৈতিক উন্নতি হতে দেখা যায়, সেখানকার সার্বিক উন্নতি হয়, কিন্তু বালুচিস্তানের ক্ষেত্রে সেটাও হয়নি। আর তার পেছনে দায়ী এই pakistan, কারণ তারা পাকিস্তানের অন্য জায়গা থেকে, এমনকি চায়নাকেও পারমিশন দিয়ে দিয়েছে সেখানে নিজেদের দেশ থেকে কর্মী নিয়োগ করতে, কিন্তু বালুচিস্তানের লোকাল লোকেদের সেই সুযোগ দেওয়া হয়নি বা তাদের সেরকম কাজ দেওয়া হয়নি। যাও বা কিছু লোকাল মানুষ সেই সমস্ত খনিতে কিছু কাজের সুযোগ পেয়েছে যা তাদের একদমই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেয় না। আর এমনকি একা একটা মানুষের খরচ চালানোর পক্ষেও যথেষ্ট পরিমাণ ইনকাম কিন্তু বালুচিস্তানের মানুষ সেই জায়গায় কয়লা খনিতে বা বিভিন্ন খনিতে কাজ করে উপার্জন করতে পারে না। তার সাথে এত বাইরের লোকেদের আগমন এবং এই বাইরের লোকেরা এসে, স্পেশালি চীনের থেকে লোকেরা এসে বালুচিস্তানের লোকেদের খুবই ছোট নজরে দেয়, তাতে সেখানে ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ারও কিছুটা সম্ভাবনা থাকে। আর এই সব কিছুর মধ্যেই বালুচিস্তানের মানুষরা কোনো উপায় না দেখে বন্দুক হাতে তুলে নেয়। এই ট্রেন হাইজ্যাকিংয়ের অনেক আগে থেকেই বালুচিস্তানের ভেতরে সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছিল। একের পর এক পাকিস্তানের ওপর আক্রমণ তারই প্রমাণ। অনেক পাকিস্তানি অফিসাররা এটা পর্যন্ত আশঙ্কা করেছে যে এরকম চলতে থাকলে হয়তো balochistan একদিন সত্যিই pakistan থেকে আলাদা হয়ে যাবে। বালুচিস্তানের মানুষ নিজেদের অধিকারের দাবিতে এখন হাতে বন্দুক তুলে নিতে বাধ্য হয়েছে। আর এখানে মোট 3-4টে জঙ্গি গোষ্ঠী রয়েছে, যেগুলি হলো balochistan liberation army বা BLA, Balochistan liberation front বা BRF, Balochistan Republican guards বা BRG। এর মধ্যে একমাত্র বিএলএরই টেররিস্ট তকমা পেয়েছে USA আর পাকিস্তানের থেকে। pakistan নিজেরা জঙ্গিদের ট্রেনিং দেয় কাশ্মীরকে ভারত থেকে আলাদা করার জন্য। কাশ্মীর যেখানে ডেভেলপমেন্ট হচ্ছে ব্যাপক পরিমাণে, সেখানে balochistan আরও অন্ধকারে চলে যাচ্ছে। তাই শান্ত কাশ্মীরকে অশান্ত করা জঙ্গি পাকিস্তানের কাছে ফ্রিডম ফাইটার হয়ে যায়, আর নিজেদের অধিকারের জন্য লড়া কিছু রেবেল গ্রুপরা তারা পাকিস্তানের কাছে জঙ্গি হয়ে যায়। এখানে কিন্তু বালুচিস্তানের ইউথরাও এই মুভমেন্টের সাথে জড়িত হয়ে গেছে। এমনকি যখন এই ট্রেন হাইজ্যাক হয় তখন সোশ্যাল মিডিয়াতে টেররিস্টরা সোশ্যাল মিডিয়া পোস্ট করতে থাকে, পাবলিক সেন্টিমেন্টকে নেওয়ার চেষ্টা করে। আর এতে প্রচুর বালুচিস্তানের ইউথকে দেখা যায় যে তারা অ্যাক্টিভলি এসব পোস্ট শেয়ার করছে এবং লাইক করছে। আর এসবই যখন চলছে তখন pakistan কি করছে? তারা করতে চাইলে অনেক কিছুই করতে পারে, কিন্তু পাকিস্তানের পুরো আর্মি বা পাকিস্তানের যারা সরকারে বসে আছে তারা এতটাই ডাম, তারা কিছুই করতে পারছে না। কোনো জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি তারা বোঝে না। কারণ ইরানের সাথেও এই গ্রুপগুলোর, মানে এই বালুচিস্তানের গ্রুপগুলোর সম্পর্ক খুব একটা ভালো না। কারণ balochistan ইরানের কিছুটা পার্ট দাবি করে বালুচিস্তানের মধ্যে। pakistan চাইলে ইরানের সাহায্য নিতে পারে এই সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলো বা রেবেল গ্রুপগুলোকে আটকানোর জন্য, দমানোর জন্য, কিন্তু সেটাও তারা করছে না।
দ্বিতীয়, তালিবান আর বালুচিস্তানের টেররিস্ট গ্রুপদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠছে, যা পাকিস্তানের জন্য কিন্তু আরও চিন্তার কারণ হয়ে উঠবে। কিন্তু সেই নিয়েও পাকিস্তানের কোনো চিন্তাই নেই, কারণ তারা ভাবছে তাদের বাঁচাতে আসবে চীন। পাকিস্তানের এখানে একটাই করণীয়, বালুচিস্তানের মানুষদের বিশ্বাস অর্জন করা আর সেখানে ডেভেলপমেন্ট ঘটানো, যা পাকিস্তানের মিলিটারি গভর্নমেন্ট করবে বলে তো মনে হয় না, কারণ তারা আজ পর্যন্ত এমন কোনো ডিসিশন নেয়নি যা পাকিস্তানের সাধারণ মানুষের ভালোর কাজে আসে। pakistan আরও একটা জিনিস করতে পারে, তারা ভারতকে সব কিছুর জন্য ব্লেম না করতে পারে, কারণ balochistan আর ভারতের মধ্যে একটা বিরাট বড় গ্যাপ রয়েছে, মাঝখানে রয়েছে pakistan. তাই ভারত চাইলেও কোনো রকমভাবেই বালুচিস্তানে অস্ত্র সাপ্লাই করতে পারবে না। pakistan যে বারবার বলে যে এই ধরনের balochistan গ্রুপগুলোকে ভারত সাপোর্ট করছে, ভারত অস্ত্র দিচ্ছে, এগুলোও একদমই মিথ্যা। এইসব ঘটনার আর একের পর এক ঘটতে থাকা অ্যাটাকের পর পাকিস্তানের সিকিউরিটি নিয়ে সব দেশই চিন্তায়। এমনকি চীন বলছে তারা তাদের প্রাইভেট আর্মি নামাবে পাকিস্তানে কাজ করা চাইনিজ মানুষদের সুরক্ষার উদ্দেশ্যে। অনেকে তো এটা বলতে চালু করেছে যে এই ট্রেন হাইজ্যাকে pakistan তাদের সব থেকে লিথাল আর ট্রেন ফোর্স পাঠিয়েছিল, সেখানে তাদেরও 24 ঘন্টা সময় লেগে গেল সব মানুষকে ছাড়িয়ে আনতে এবং সব জঙ্গিকে মারতে। তাহলে pakistan কি আদৌ যোগ্যতা আছে ইন্টারন্যাশনালি কোনো বড় ইভেন্ট প্ল্যান করার বা দেশের মানুষদের সুরক্ষা দেওয়ার? সব মিলিয়ে pakistan কাশ্মীর ভেঙে টুকরো করতে চাইলেও আজ তাদের ভাঙার সময়ই চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।